আল্লাহকে যারা পেশেছে ভালো ধু তাদের থাকতে পারে আর তাদের থাকতে পারে আল্লাকে যারা বেসেছে ভালো তাদের থাকতে পারে কি আর তাদের থাকতে পারে যারা লোয়েছে মুখে কোড়ানের বাণী লয়েছে মুখে কড়ানের বাণী তশা কি তাদের থাকতে পারে দুঃখ তাদের থাকতে পারে আল্লাহকে যারা মেসেছে ভালো দুঃখ কি তাদের থাকতে পারে হতাশা আর তাদের থাকতে পারে সামনে বাড়ালো পা আজ নতুন পৃথিবী গড়তে জানাতো আছে তাদের সবার কত যে হবে লড়তে সামনে বাড়ালো পা নতুন পৃথিবী গড়তে জানাতো আছে তাদের সবার কত যে হবে লড়তে জীবনের সব পিছু তাই হেরে রে যাই বারে বারে দুঃখ কিয়ার তাদের থাকতে পারে দুঃখ কিয়ার তাদের থাকতে পারে মায়ের দূর বনের হাসি সংসার সুক্তি আর মুখে সব ছেড়ে চলে অজানার পথে বেদনার স্মৃতি বয়ে যায় মুখে যোদ্ধার হাসি জীবন বাজি রেখেছে যে তারা মরণ দিয়ে সুখ আনবে আনবে ভাঙা মাস নাদে রাশেদার সে রাজু জীবন বাজি রেখেছে যে তারা মরণ দিয়ে অসু দেবে কাশে শহীদ মিছিল চলে সম্মুখ পানে রুখ বেকে আজ তারে হতাশা কি তাদের থাকতে পারে দুঃখ ता देर थकते पार